বলেন।
আসসালামু আলাইকুম, আমি ALAMGIR PARVEZ। আমি আজ রোজ বুধবার, ঈদের তৃতীয় দিন। আমি আসছি হলো পূর্বগাঁও। এটা নগরপাড়ায় কিছু একটু আগেই রূপগঞ্জ থানায় পড়েছে। তো এই অঞ্চলে আমি প্রায় প্রতি মাসে একবার করে আসি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। মহান রব্বুল আলামিন এই পৃথিবীটাকে অনেক সুন্দর করে তৈরি করেছেন। আর পৃথিবীর যে সৌন্দর্য আমাদের ঢাকার অত্যন্ত কাছেই, আমরা এখানে আসলে সেই সৌন্দর্যটা দেখতে পাই। এবং সবুজায়ন, যে সবুজায়ন করা হলে যে কত সুন্দর পরিবেশ গঠন হয়, সেটা এখানে আসলে বোঝা যায়। তো আমার প্রকৃতি আমার ছবি, আমার বন্ধু মিলনের সাথে আমি একটা প্রোগ্রাম করেছিলাম, তারই পরিপ্রেক্ষিতে তাকে আমি কথা দিয়েছিলাম যে এখানে আসলে আমি এখানকার ভিডিওটা তাকে আমি উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো আমি সকলকে অনুরোধ করব, যদি একটু সুযোগ পান, ঢাকার অত্যন্ত কাছাকাছি এলাকা, এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে রূপ, আর পাশাপাশি এই এলাকার মানুষগুলো খুব আতিথেয়তা পরায়ণ। এখানে মানুষ আপ্যায়ন করে মজা করে। আমি দীর্ঘ এক বছর যাবৎ প্রতি মাসে একবার হলেও এখানে আসি। এখানে আসলে একটা জিনিস ভালো লাগে যে পাশে রয়েছে গাজী ওয়াটার পার্ক এবং একটা পুকুর রয়েছে। এই পুকুরে আসলে আমরা সাঁতার কাটি এবং পাশাপাশি এই পুকুরে সাঁতার কেটে পাশে একটা ঘাট আছে, সে ঘাটে আমরা যেয়ে উঠি। এবং এখানে সুন্দর একটা ওয়াটার পার্ক করেছে। আমাদের স্থানীয় এক ছোটো ভাই আছে হোসেন, সে আসলে আমাদেরকে খুব আতিথেয়তা করে এবং কোনো কিছুর বিনিময় না। মূলত হলো সে আমরা আসলে ঢাকা থেকে আসলে আমাদেরকে মোটিভেট করে, আপনারা এখানে আসুন। আর এখানকার মানুষগুলো খুবই ভালো। তো এই জন্য প্রকৃতির মায়াতে আমি এখানে ছুটে আসলাম। আশা করি যে আপনারা যে কেউ যখনই সুযোগ পাবেন, এখান থেকে শিক্ষা নিয়ে আমরা যার যার এলাকাকে সুন্দর করে গড়ে তুলব এবং সবুজায়ন করব।
2 মিনিট হচ্ছে।
আসসালামু আলাইকুম।
পুরো 2 মিনিট।